বানাইছে, জানি না সেটা কোন দেশে, এটার ভিতরে কোরআন ঢুকাইয়া পড়তেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এখন আগুন দিয়া কোরআন পুরাই, আমরা কি জীবনে বেদ গ্রন্থ পুরাইছি? কথা এই আমার পোলা পান্ডে কই রে, পোলা পান্ডে আজকে পোলা পান্ডে কই? এই আমার ছেলেগুলোকে হাত তোলাতে দেখি, হাত তোলাতে দেখি, মাশাআল্লাহ। এই আমরা কি কোনোদিন বেদ গ্রন্থ পুরাইছি? জোরে কর না। ত্রিপিটক পুরাইছি? বাইবেল পুরাইছি? সাবধান, উস্কানি দিয়ে আমাদের মেন্টালিটি নষ্ট করবেন না। এই সুইডেনের মধ্যে ঈদুল আজহার দিন তারা কোরআনের মধ্যে আগুন ধরাই দিছে। এখন আমি একটু সুইডেনের ইহুদির বাচ্চারা কইতাম চাই, তোমরা যে কোরআন পুরাইছো, তাই বলে কি কোরআন শেষ হয়ে গেছে? তাই বলে কি কোরআন শেষ হবে? আমরা মনে করি এটা ধর্মীয় উস্কানি। এগুলো দিয়ে মুসলমানদের মেন্টালিটি যুগে যুগেই এক শ্রেণীর ইহুদি খ্রিস্টানরা মেন্টালিটি নষ্ট করেছে। ওরা এক জায়গায় দাঁড়ায়া কোরআন আগুন ধরায়, যখন লক্ষ লক্ষ মুসলমান রাজপথে নেমে যায় তখন তাদেরকে সন্ত্রাসী বলে উপস্থাপন করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আগুন লাগাইলে কেন? তোমরা কোরআনে আগুন লাগিয়ে মুসলমানদের অন্তরকে রক্তক্ষরণ করবে, মুসলমান ঘরে বসে থাকবে না। আমি সেই জন্য বলেছি, এখনো বলতে চাই, আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আমার রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটির বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলে, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব, দুর্বার আন্দোলন গড়ে তুলব। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা কাউকে ধরি না, উপরে পড়লে ছাড়ি না। ঠিক কিনা বলেন? আমার রাসূল, আমার রাসূল, আমার রাসূল হেরা গুহায় ধ্যান করছে। হেরা গুহায় কি করছে? এটার নাম মুরাকাবা। এর নাম কি? আমরা আমাদের দরবারের মধ্যে মুরাকাবা আছে না নাই? তসবিহ আল্লাহ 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 আল্লাহ।
ভাইরা আমার, খানকায় জিকির আছে না নাই? তসবিহ জপা জিকির আছে না নাই? এটাও ইসলাম। এটাও কি? খানকায় বসে মুরাকাবা করবেন, জিকির করবেন, উরুস করবেন, ফাতিহা করবেন, তাবারুক করবেন, দুরূদ শরীফ পড়বেন, মিলাদ পড়বেন, কিয়াম করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, এটা ইসলাম। যখন কেউ আবার নবীর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তখন খানকার তাসবিহ বালিশের উপরে রেখে আমার নবী যেইভাবে সাতাইশটা যুদ্ধে তলোয়ার নিয়ে নেমে গেছে, আপনাকে সেইভাবে মাঠে নামতে হবে। তাইলে মাঝে মাঝে জিহাদ করাও ইসলাম, মাঝে মাঝে মুরাকাবা করার নামও ইসলাম। শুধু এক সাইড লয়ে ভরে থাকলে চলতো না। আঙ্গদেশের মধ্যে দেখবেন আন্দোলনের ভিতরে কোনো পীর সাহেবের ভাবা যায় না, অসংখ্য পীর সাহেবের আন্দোলন নাই, আছে? আছে। রাস্তায় নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার অনেকে বলে যে হুজুর এত চিল্লেন না, আমারে বলে হুজুর এত চিল্লেন না। আমি কই আমি চিল্লাই না, আমি যেখানে যা লাগে তাই কথা বলি। অনেকে বলে যে হুজুর আপনি মাঝে মাঝে এত চিল্লান কি লাগে? আমি বলছি আমি taheri মাঝে মাঝে নরম, মাঝে মাঝে গরম। কথা কোন ঠিক কিনা? যেখানে নরম হওয়ার সেখানে নরম, যেখানে গরম হওয়ার সেখানে গরম। আমি taheri কাউকে ছাড়, আপনারা যে চলছেন আমার সাথে প্রায় আঠারো বছর হইব না, সতেরো আঠারো বছর হয়েছে না? সতেরো আঠারো বছরের ভিতরে কি আমি আকিদার ক্ষেত্রে কাউরে ছাড় দিয়ে কথা কইছি? আমি তা কোনো ব্যাটার হিসাব করে কথা কইছি? আমি ডাইরেক্ট যেটা করে ডেকেছি, সংগ্রাম করে তো আমি আর হিসাব বুঝে সংগ্রাম করে মাহফিল করছি। কথা কোন ঠিক না বেঠিক? জান প্রাণ দিয়ে মাহফিল করছি, কত বাধা বিপত্তি ছিল। মনে রাখবেন, সত্যের নাও সাতবার ডুবলো সাতবার বাইসা যায়, অসত্যের নাও একবার ডুবলে আর বাসে না। আমাদের হৃদয়ের ভিতরে পাক পাঞ্জাতন আছে, আমাদের হৃদয়ের ভিতরে আহলে বায়াত আছে, আমাদের হৃদয়ে মোস্তফার মহব্বত আছে, আমাদের হৃদয়ে কোরআনের আলো আছে, আমাদের হৃদয়ে মা বাবার মহব্বত আছে। এই জন্য আমরা কখনো মৃত্যুকে পরোয়া করি না। আমি কি বুঝাতে পারছি বাবা? ইনশাআল্লাহ কোন, আরো জোরে কোন ইনশাআল্লাহ কোন। বাতাস নাই?
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে কোন আল্লাহু আকবার। আপনারা কি কষ্ট, আপনার কি কষ্ট পেতেছেন নাকি? আমি দেখেন না ওয়াজটা কই লইয়া যাই। আমি বলতেছি আমি উড়ন্ত ওয়াজ করতেছি না, আমি ঘুমন্ত ওয়াজ করতেছি না, আমি ঘটনা বলতেছি না, আমি চেতনা নিয়ে কথা বলতেছি। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবকরা কি আছে মাঠে? আমার যুবকরা কি আছে মাঠে? যদি কেউ আমার নবীর বিরুদ্ধে কথা বলে মাঠে কি নামতে প্রস্তুত আছো? এটা আমরা আহলে বায়াত থেকে পাইছি। ইমামে হুসাইন এক হাজার টাকা পাইছো। যদি কেউ এক হাজার টাকা হারায় থাকেন মেহেরবানি করে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তবে এটার ভিতরে কিছু লেখা টাকা আছে, উপযুক্ত কথা বলে নিয়ে যাবেন। এখানে লেখা আছে একটা, এটা না হইলে দিতাম দিতাম না। আর কি তা জানা শুরু করছেন? ওয়াজের একটা হাল হালো থালি উঠছে, আলে ওয়াজের ওয়াজের একটা হালো ধরছেন। ওয়াজ এটা কি আজকে ওয়াজ হইতাছে না আওয়াজ হইতাছে? এটা ওয়াজ হইছে নি? ওয়াজ চলতেছে নি? এটা কি ঘটনা না চেতনা? এটা কি ঘটনা না চেতনা? তো চেতনা থাকতে হবে। যেই হৃদয়ে চেতনা থাকে সে রিয়েলিটি ইসলামকে ধারণ করে কথা বলেন, ঠিক কি না? আমার যুবক ভাইয়েরা বলছিলাম, এই আমার রাসূল বলছেন এমন একটা সময় আসবে রে, জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, ইমান রাখতে তার চাইতে তার বেশি কষ্ট হবে। আমার মনে হয় আমরা সেই জামানায় চলে আসছি। কথা কোন ঠিক না বেটে? এই দেখেন না প্রতিটা গ্রামে গ্রামে মসজিদের সৌন্দর্যের জন্য পাগল হয়ে গেছে। পাড়ায় পাড়ায় মসজিদ কাটতে দিকে একটা সুন্দর করবে পাগল হয়ে গেছে গা, কিন্তু মুসল্লি সংখ্যা নাই। আমার রাসূল বলছেন এটা কিয়ামতের আলামত। কথা কোন ঠিক না বেঠে? কই জানি গেছিলাম ওয়াজটা লইয়া, ফুলা মানে ওইসের কারণে ওয়াজ মিলে। গভীর মনোযোগ। আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো তোমরা তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো আমার আল্লাহর কালাম, আর একটা হলো আমার আহলে বাইত। এই জন্য আমার নবী বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠেছে তারা বেঁচে গেছে, আর যারা উঠতে পারে নাই, নবীরে মানে নাই, তারা বাঁচতে পারে নাই। আমার নবী বলে, যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত আছে, যত ধরনের মানুষের ঈমান বিধ্বংসী তুফান আসুক না কেন, আমার আল্লাহ ওই প্রেমিকদেরকে হেফাজত করে রাখবেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সেই আহলে বায়াতের মধ্যে একজন হলো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন, যিনি সর্বপ্রথম আমার নবীর থুতু মুবারক খেয়েছেন, যিনি সর্বপ্রথম আমার নবীর চেহারা মুবারক দেখেছেন, যিনি সর্বপ্রথম আমার নবীজিকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, কে মনে করে নিল মন, কে মনে করে প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। মুর্শিদ আমারি মন কর লাগহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝ জীব গেল গো, আমার মুর্শিদ নিল আমার মন কারি। এই গজল বইটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, পঞ্চাশ টাকা করে, অনেক ফায়দা হবে। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, বলেন না, কে মনে করে নিল মন, কে মনে করে প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী বলেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। মান আজা আলিয়ান ফাকাদ আজানি, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে। একটা লোকন হজ করছেন কেডা কোন? আপনি দাঁড়ান বাজান, আপনি যে উমরা করতে গেছেন, কাবা ঘরের কোনাতে একটা পাথর আসেনি বাজান, এটা সুমা দিবার লেগে কত ঠেলাঠেলি করছেন, কাম হইছে না, ঠেল ঠেলতে জানটা শেষ, অসুবিধা নাই, ইশারা করলো চলে, হয়ে যাবো গা। ফারিনা কি লেগা ফিলিপাইন, ইন্দোনেশিয়ার ওই যে মুড়াটি আছে না, হুম কই ঢুকে এমনি এমনি মানে বুম করে ঢুকে, মানে পাথরটা সুমা দিবার লেগে মানে এমনি এমন ভাবে ডুয়ে নি মুখটা দুইটা সুমার দিয়া আবার ও করে আবার মানুষের মানুষের উপরে দিয়ে আবার এমনি কষ্ট করে পরে মানুষের দূরে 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 পরে এইভাবে সুমা দেয়। দূরে হ্যাঁ বেটা তুমি একটা টেলা মারলে উইরে কেমন। উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যেখানে কাবার পাথর, তুমি শুধুমাত্র একটা পাথর, তোমার মধ্যে যদি নবী চুমা না দিত আমি দিতাম না। উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে খানায় কাবার পাথর, তুমি শুধুমাত্র পাথর, তোমার মাঝে যদি রাসূল চুমা না দিত আমি উমর তোমার মাঝে চুমা দিতাম না। রাসূল চুমা দিছে, উমর চুমা দেয়। আমি একটু জানতে চাই গোকর্ণ মানুষের কাছে, যেই হুসাইনের গলায় আমার রাসূল একাধিকবার চুমা দিয়েছেন, সেই গলায় তোরা কেমনে ছুরি চালাইলি? আমি গোকর্ণবাসীর কাছে জানতে চাই। আমি কি বোঝাতে পারতেছি আপনাদেরকে? আরে এই ছুরিটা যদি কোনো ইহুদিরা চালাইতো মনটারে বুঝ দিতাম, এই ছুরিটা যদি কোনো খ্রিস্টানে চালাইতো মনটারে বুঝ দিতাম, এই ছুরিটা যদি কোনো হিন্দু চালাইতো মনটারে বুঝ দিতাম। ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনওয়ালা। এই মুনাফিক মুসলমানরা এই পৃথিবীতে মুসলমানদের যত ক্ষতি হইছে একমাত্র মুনাফিক মুসলমানদের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই এলাকায় প্রায় আমার ছাব্বিশটা মাহফিল ক্যান্সেল হইছে এই মুনাফিকটির কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? গতকাল তো একটা মাহফিল, গত পরশুদিন একটা প্রোগ্রাম ছিল, কোন জায়গায় যেন, কয় জায়গায় ছিল? এই মাহফিলটা ক্যান্সেল হয়ে গেছে। এই মাহফিলটাতে আমি আসতে পারি নাই, দুঃখ রাখবো কোথায়? পরশু দিনের মাহফিলটাতে আমি আসতে পারি নাই, ঘর থেকে বের হইছি বলছে মাহফিল হবে না। আমি জিজ্ঞেস করলাম কেন?
নিজেদের সমস্যা হোক, রাজনৈতিক সমস্যা হোক, ধর্মীয় সমস্যা হোক, সবকিছুর ঊর্ধ্বে হলো ওয়াজ মাহফিল। কোন ব্যক্তিগত রেশারেশির কারণে ওয়াজ মাহফিল বন্ধ হতে পারে না। এটা কি ইহুদিরা করছে, খ্রিস্টানরা করছে, কেডা করছে? মুসলমানরা। ইমাম হুসাইনের জন্য পানি বন্ধ করে দিয়েছে। যেই নবী সৃষ্টি না হলে পানি হতো না, সেই নবীর নাতির জন্য ওরা পানি বন্ধ করছে, আবার জান্নাতে যাইবা গা। এই জন্য হুসাইন বলছিলেন,
মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ।
এটার বাংলা তো বুঝতে হবে আপনাদের। এটার বাংলা হইল,
হে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে। झुका था जो सर रिगाही खुदा में, वही सर कलम हो गया करबला में।
আল্লাহু আকবার কয় না রে?
झुका था जो सर रिगाही खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया গয়া হে। এটার বাংলাটা তোরা বুঝতেন না, একটু বাংলাটা বুঝ জানেন। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে, ঠিক না? শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি, ঠিক না? আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক কিনা? ও যুবক, যেই নবী বলেছেন মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে কষ্ট ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো। ও মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে। আল্লাহু আকবার বলেন। মা ফাতেমারে ভালোবাসলে আল্লাহ খুশি না বেজার? হাসান হুসাইনকে ভালোবাসলে আমার আল্লাহ খুশি না বেজার? মৌলা আলীকে ভালোবাসলে আল্লাহ খুশি না বেজার? এটার নামই হলো তরিকতের ওয়াজ। এই সিঁড়িতে এই মহব্বত না রাখলে আপনার ওয়াজ শূন্য লাভ নাই। এখানে মহব্বত না রাখলে আপনি রোজা রাখলে লাভ নাই। এই জায়গায় মহব্বত না রাখলে আপনি হজ করলে লাভ নাই। এই জন্য ওলি আল্লাহর দরবারের বিদায়ী বেলার মেসেজ হলো, আমরা যতদিন বাঁচবো আমরা আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, পাঞ্জাতনের আলো, তাকবীর। হাত নামান। আমার কথা কি বুঝতে পেরেছেন? তাইলে আজকে যে কথাগুলো বলছি কোনো ফালাইন না কথা কইছি? একটা কথাকে লাইন ছাড়া কথা বলছি? এটা হলো একাডেমিক ওয়াজ। এটা কি একাডেমিক ওয়াজ? কোন ঘটনা নাই, ঘটনা জীবনে বহুত বলছি। এখন ইমান চুরি করার জন্য ঘরে ঘরে ঢুকছে, ঘরে ঘরে ঢুকছে কেডা? মানুষ ঢুকছে না, মানুষ ঢুকছে না, ঘরে ঘরে মোবাইলের ভিতরে বেঈমান ঢুকছে। কথা কোন ঠিক না বেটে? ফাঁকঘরের মধ্যে বিডিআইতে বয়া বয়া মাসালা হুনে হেরার কাছ থেকে। যারা বলে এজিদ রহমাতুল্লাহ আলাই, এজিদ বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজিদ বলে কোনো দোষ নাই। আরে কয় কিতা, এজিদের বলে কোনো দোষ নাই। মেহরাবে দাঁড়ায় দাঁড়ায় কয় এজিদ খুব নামাজি আছেন, এজিদ বলে খুব মর্দে মুজাহিদ আছেন। ওই এজিদের পক্ষে যখন দালালি করে তখন আমি মানুষের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য আমি কিছু কথা বলেছি। অসুবিধা হয়েছে আপনাদের? তো বিদায় বেলার আরেকটা কথা হলো, আজকে থেকে ওয়াদা, আমরা মহব্বতের ওয়াজ শুনেছি, আজকে থেকে খেদমত করবেন। মা বাপের খেদমত চাই কি চাই না? এই যুবক, মা বাপের খেদমত চাই কি চাই না? আজকে ওলি, আজকে আমার ওয়ালি হায়দার, সে বলল আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমারও তো আব্বা দুনিয়াতে নাই, যার নাই সে জানে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওয়াস্তে সবাই সবার মা বাবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহকে অনেক আল্লাহর শুকরিয়া আদায় করছি। বাড়ির থেকে বৃষ্টি নিয়ে বেরোইছি, এখানে মাঠে ঢোকার পরও ফিন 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 একটা বৃষ্টির নমুনা দিছিল। আল্লাহ যে আমরা দয়া করছে, এটাই হলো আউলিয়া কেরামের কারামত। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দে, ইয়া নবী।